হ্যালো বন্ধুরা, welcome to our new blog. তো দেখতেই পাচ্ছ এসি তো বসে গেছে, কাল থেকে এসির হাওয়া খাচ্ছি, কিন্তু এসি লাগানোর পর যে নোংরাটা হয় সেটা আর কি বলবো, মানে কোমর টোমর সমস্ত কিছুই একবারে ধরে গেছে পরিষ্কার করতে করতে। আজকে আবার আশিসের দায়িত্ব ছিল এই যে হোলগুলো করে দিয়েছে, ওরা ভুল করে অন্য জায়গায় হোল করে দিয়েছিল, যার জন্য আমাদের এক্সট্রা কাজ বেড়ে গেছে। তো সেইটাই আর কি আশিস সুন্দর করে ওখানটা ফিল আপ করে দিয়েছে, সিমেন্ট বালি এই সমস্ত দিয়ে জোগাড় করে। তো এখন অনেকটাই ঠিক লাগছে। তবে এই জায়গাটা আবার সেই পুটি দেওয়া, রং করা এই সমস্ত কিছু বাকি। আর দেখো আবার সেই নোংরা হয়ে গেল। আমার সমস্ত কাজ হয়ে যাওয়ার পর আশিস এটা করেছে বলে আমার একটু বিরক্ত তো হয়, কিন্তু কিছু করার নেই, আশিসেরও কাজ ছিল, নাইট করে এসছে, তারপরে এই সমস্ত কাজ করছে। আর এইদিকে তোজোর আবার আবদার হয়েছে আমাকে রোবট সাজাতে হবে। তো রোবট করার জন্য ও কাল থেকেই বিরক্ত করছিল যে যে কার্টুনগুলো এসছে তার মধ্যে ঢুকে ঢুকে খেলছে, কখনো রোবট সাজছে। তাই আজকে একটা আইডিয়া করা হলো যে আশিস বললো এটা দিয়েই আমি একটা রোবট বানিয়ে দিচ্ছি, মানে একটা নকশা করে চোখ নাক মুখ এঁকে দেবে, তার মধ্যে Tojo ঢুকে থাকছে যেরকম সেরকমই থাকবে, শুধু হাতগুলো বের করে দেওয়া হবে। তো ওর যাতে না অসুবিধা হয় দেখতে দেখতে, তাই জন্য চোখ নাক করে দেওয়া হবে। তো সেই সমস্ত করার জন্য ওইদিকে আশিস ব্যস্ত হয়ে গেছে, আমিও নিজের মতো কাজ করছি। তার মাঝেই Tojo মাঝে মাঝেই ডিস্টার্বও করছে, আবার হেল্পও করছে বাবাকে। তো দেখো পুরো ইঞ্জিনিয়ারিং ছক নিয়ে রেডি আশিস, এটা দাও ওটা দাও করে আমাকেও বিরক্ত করছে, তার মাঝে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। বুঝতেই পারছো কত কাজ ঘরে থাকে সকাল সকাল, আর সকাল সকাল এই নিয়ে বসে যায় তখন একটু মানে আমার কাজের চাপ বেড়ে যায় বলতে পারো। তো এই দেখো চোখের তো হয়ে গেছে, তবে চোখটা মনে হচ্ছে একটু উঁচু নিচু হয়েছে, এবার হচ্ছে মুখ করা হচ্ছে। তো আমার মনে হচ্ছে তোজোর হাইটের থেকে এইটা একটু উঁচু মানে নিচু হয়ে গেছে, Tojo হাতগুলো অনেক নিচু হয়ে গেল। পরে মানে এই আইডিয়াটা একটু পরে হয়েছে বলেই এটা সমস্যাটা হলো, নয়তো আশিস ঠিকঠাকই আর কি করেছে। তো Tojo যেহেতু খুব জেদ করছিল বলে ওই হাতগুলো আগে কেটে দেওয়া হয়েছে, তাই তাই জন্য কি হয় যে ওর মানে ঠিকঠাক বুঝতে পারা গেল না যে ওর মাথাটা কীরকম কতটা উঁচু হবে, সেই জন্য একটু একটু ছোট বড় হয়েছে। তাই যাই হোক, এখন ওর মন রাখার মতো একটা হয়ে গেছে রোবট বানানো। একদিকে চোখটা তো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আশিসের কাজ হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, যে কাজটাই করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে, তুমি বুঝতেই পারবে না যেটা ও নিজে হাতে এত সুন্দর করে বানিয়েছে। তো দেখো মানে সব ঘরের জোগাড় দিয়ে ও বানাবে খুব সাবধানে, যাতে কোনো রকম কাটছিট না হয়, কোনো ভুল ভ্রান্তি না হয়, সেইটা ওর বেশি আর কি মন দিয়ে তাই জন্যই করে আর কি। তো এই যে চোখটা একদিকে হয়ে গেছে, আবার এইটা করা হচ্ছে, তো সেইটা হয়ে গেলে এবার মুখটা আর নাকটা হবে। তো নাকের দরকার ছিল না, যদিও চোখগুলো এত ডিস্টেন্সে হয়েছে যে ওর একটা চোখে ও সব দেখতে পাচ্ছে। আর অবশ্য ওর ওজনের থেকে ওইটা ও একটু বেশি ভারী হয়ে যাচ্ছে বলে Tojo মানে একটু ডিসব্যালেন্স হচ্ছে, মাঝে মাঝে আমাদেরকে ধরতে হচ্ছে। তো Tojo তো খুব খুশি ওইটা দেখে, ও রোবট সাজবে, এটা ওর বিরাট আনন্দ হচ্ছে। তো আমরাও তাই এনজয় করছি ওর সাথে আজকে এই রোবট সাজাতে। তো আশিসের বললামই যে কাজ করবে সেটাই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে, আর যেটাই করবে একেবারেই মানে পারফেক্ট হতে হবে যাকে বলে। তো তাই জন্য রোবটের চোখ মুখ নাক হয়ে গেছে, এবার সেটাকে ক্লিয়ার করার জন্য বা সেটাকে একেবারেই রোবট মানে যাতে আমরা বুঝতে পারি এটা একটা রোবট, তার জন্য ওটাতে আবার কালার করে দেওয়া হচ্ছে। তো দেখো মানে এত মন দিয়ে এত নিখুঁতভাবে করে যে তুমি বুঝতে পারবে না যে এটা নিজে হাতে করা। তো দেখতে বেশ ভালো লাগছে, একেবারে রোবটের মতোই লাগছে। Tojo তো এনজয় করছে, এখন ও থকে গেছে এদিক সেদিক ঘুরে, তাই আমার কাছে এসে শুয়ে পড়েছে। এখন এটা কমপ্লিট, আর Tojoকে পরিয়ে দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ রোবটের মানে স্ট্রাকচার তো ঠিকঠাকই হয়েছে, তবে Tojo একটু লম্বা হয়ে গেছে, চোখ নাক মুখগুলো ওর একটা চোখই দেখো, একটা চোখেই ওর হয়ে যাচ্ছে, ওর আর এত কিছু দরকার ছিল না, ডিস্টেন্সটা অনেকটাই হয়ে গেছে বলে। তো সেই জন্য আশিস বলছে হাতগুলো একটু উঁচুতে মানে নিচু হলে বেশি ভালো হতো, তাহলে ঠিকঠাক আর কি বসতো। যাই হোক, এতেই Tojo খুব খুশি। তবে হ্যাঁ, অনেকটা ডিস ওর ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। এই যে দেখো একটা চোখে ওকে পুরোটাই ওর দেখা যাচ্ছে, পুরো মুখটাই ওর দেখা যাচ্ছে। তো তাও ও এনজয় করছে এটাই।
রোবট হাঁটছে।
তো চলো এবার পাশের বাড়ি বৌদিকেও দেখাতে যাচ্ছে যে কেমন হয়েছে, বা ও আর কি রোবট হয়ে ভয় দেখাবে, তাই জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা সবাই যেরকম এনজয় করছি, পাশের বাড়ি বৌদিও খুব এনজয় করে Tojoর সাথে। তো Tojo যেরকম খেলে বৌদিও তার সাথে সেরমভাবেই খেলে। তো এই যে দেখো রেডি হয়ে যাচ্ছে জেঠিমার কাছে, জেঠিমাকে ভয় দেখানোর জন্য। তো দেখা যাক জেঠিমা কি ভয় পেলো আদৌ।
ও বাবাই, ও ও ও জেঠি ভয় খাও, জেঠি ভয় পাচ্ছে না, যা তোকে ভয় পাচ্ছে না।
বাবা রোবট।
এবারে বাবাকে ওই যে জেঠিকেও একবার রোবট বানানো হচ্ছে। জেঠি, জেঠি ঢুকে যাচ্ছে গো, জেঠি ঢুকে যাচ্ছে, জেঠি ঢুকে গেল, রোবট হয়ে গেল। বাঁচাও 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 বাঁচাও, ভাগো ভাগো।
হ্যাঁ, তো যে চলে তখন ঠিকই রোবটের মতনই দেখায়।
না তার খেলার সাথী বাবা,
সো এদিকে সকালে তো রোবট হওয়া তোমরা দেখলে, এবার বিকেলবেলায় ওর একটা নতুন খেলনা এনে দেওয়া হয়েছে, এই ঘর বানানো।
বাবা খাবার। তুমি কি করছো?
তো সেটাতে আশিস তো ঘর বানাচ্ছে, যত রকমের স্ট্রাকচার আছে সবগুলোই বানাচ্ছে, আমি অতটাও পাচ্ছি না, আশিস যেরকম যতটা ভালো বানাচ্ছে।
রান্না করছো? ও বাবা, রান্নাঘর, এত বড় রান্নাঘর,
আর Tojo তার মাঝে এইটা হয়েছে ওর রান্নাঘর, রান্না করে ও সবাইকে খাওয়াচ্ছে।
কি সুন্দর।
তো চলো দেখো কি কি রান্না করছে, কিভাবে কি করছে, এনজয় করো।
দাও, ও
আজকের দিনটা তো আমরা এইভাবেই এনজয় করলাম, আশা করি তোমরাও খুব এনজয় করছো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে।
You go.
সকলকে আজকের মতো এইটুকুই, tata, bye bye, good
দাও, খাবার দাও।
এই চামচ,
night.
চামচ কই?
চামচ নেই।
নেই?
হ্যাঁ, চামচ নেই। ড্যাডি, খাবার,
হুম, খাবার আছে।
এই চামচ,
এটা চামচ না,
যা আছে সেটাই নাও না।
চামচ কই? মানিয়ে নিয়েছে।
চামচ।
Tojo খাচ্ছ?
হ্যাঁ, মামি, do the juice.
কি বানিয়েছ? Ju
Daddy, do the juice খাবে।
ইয়েস, খাবে।
হুম, তো দোতলা ঘর হচ্ছে, তিনতলা ঘর।
One orange.
ওই দেখো কি সুন্দর মিক্সি। চালাও মিক্সি। বাবারে, মিক্সির কি আওয়াজ, বিকট আওয়াজ।
Okay, ready na juice. Juice ready. এই গ্লাস কোথায়? গ্লাস কোথায়? গ্লাস কোথায়?
Ready juice? Juice খাওয়া, বাবাকে জুস খাওয়া।
Soup.
Soup.
Mommy, soup.
Thank you.